আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। এই মুহূর্তে কেরানীগঞ্জের বারাকা অটো গ্যালারিতে চলে এসেছি। যারা হচ্ছে ভালো মানের মিশুক অটো গাড়িগুলো কিনতে চান সরাসরি যারা ইম্পোর্ট করে থাকে তাদের কাছ থেকে, তো আজকে কিন্তু বারাকা অটো গ্যালারিতে চলে এসেছি। এখানে আমাদের সাথে আছে তানভীর ভাই। আসসালামু আলাইকুম তানভীর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো তানভীর ভাই, আপনাদের শোরুমে চলে আসলাম বর্তমানে মিশুক অটো গাড়িগুলোর আপডেট প্রাইস জানানোর। এগুলো তো প্রতিনিয়ত আপ ডাউন করে।
জি জি, প্রতিনিয়ত ডে বাই ডে প্রোডাক্টটা মানে দামটা ওঠানামা করে।
আচ্ছা
তো আমি আজকের প্রাইসটা আমি আপনাদেরকে জানাবো, আপনার থ্রুতে আমাদের দর্শকদেরকে জানাবো আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। যদি সরাসরি কেউ এসে পারচেস করতে চায় একটু অ্যাড্রেসটা বলে দেন ভাইয়া।
জি, আমাদের শোরুমের নাম হচ্ছে বারাকা অটো গ্যালারি। এটি বাংলাদেশের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান মিশুক অটো গাড়ির জন্য। আমাদের ঠিকানা হচ্ছে গিয়ে আমিরাবাগ বাস রোড, কেরানীগঞ্জ, ঢাকা।
আচ্ছা, এগুলো কি সরাসরি এসে কিনতে হয় না চাইলে দূর থেকে কেনা যায়?
জি ভাই, আমি সাজেস্ট করবো যে এত দামি একটা প্রোডাক্ট অবশ্যই আপনারা এসে দেখে শুনে গাড়িটা কিনেন, এটা আমার মতামত আর কি।
কোন কোন জায়গা থেকে বেশি ক্রয় করে এখন বর্তমান অনলাইনে?
এখন বাংলাদেশের 64 জেলায় যাচ্ছে আমার শোরুম থেকে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, সব জায়গায় নিতে পারবে ইনশাল্লাহ বিশ্বস্ততার সাথে।
জি জি, সব জায়গায় নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, আজকে যে গাড়িগুলো আছে বর্তমান প্রাইস সম্পর্কে একটু আইডিয়া দিই ভাই, চলেন।
জি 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 জি।
হ্যাঁ,
ফার্স্টে আমি এই গাড়িটি দিয়ে শুরু করতে যাচ্ছি। এই গাড়িটার নাম হচ্ছে রোনেক্স মিশুক অটো গাড়ি।
আচ্ছা আচ্ছা,
এটা নতুন একটা গাড়ি আসছে, খুব সুন্দর ভালো একটা প্রোডাক্ট।
সাইজ কত?
এটার সাইজ হচ্ছে গিয়ে 41 ইঞ্চি চেসিস টোটাল। এটাতে প্যাসেঞ্জার ক্যাপাসিটি ড্রাইভার সহ 6 জন, মানে 6 জন বসতে পারবে ড্রাইভার সহ।
আচ্ছা আচ্ছা,
তারপর হ্যাঁ, এটার সাথে আপনার রুম ফ্লোর ম্যাটও থাকবে, ফ্লোর ম্যাটটা এখনো লাগানো হয়নি, ফ্লোর ম্যাট থাকবে, ডিজিটাল মিটার থাকবে, তারপর আপনার স্পিকার থাকবে, রুম লাইট থাকবে, হিট প্রোটেকশন ফোম থাকবে, স্পেয়ার চাকা থাকবে।
আচ্ছা আচ্ছা,
এটার সাথে একটা আপনার 48 ভোল্টের ব্রাশলেস মোটর থাকবে 1500 ওয়াটের এই গাড়িটার সাথে। মোটর কন্ট্রোলার খুবই উন্নত মানের।
আচ্ছা আচ্ছা,
তারপর স্পেয়ার চাকা থাকবে একটা, তারপর আপনার 48 ভোল্টের তামার চার্জার থাকবে, অবশ্যই তামার চার্জার, এটা দেখে গাড়িটা কিনবেন আপনারা। তারপর আপনার যা যা থাকার সবকিছুই থাকবে, হাইড্রোলিক একটা জ্যাক থাকবে, টুলস থাকবে, সাইড পর্দা থাকবে। এটা কথা বলছি, এই গাড়িটার তিনটা কালার, নীল কালার, সবুজ কালার এবং মেরুন কালার, তিনটা কালারই অ্যাভেলেবেল আমাদের কাছে।
হুম হুম,
এই গাড়িটার বর্তমান প্রাইস রাখতেছি হচ্ছে গিয়ে 48 ভোল্টের তামার চার্জার দিয়ে 1,33,000 টাকা। এন্ড আপনারা যদি মনে করেন যে না আমি তামার চার্জার নিব না, অ্যালুমিনিয়াম চার্জার দিয়ে গাড়ি নিব এবং ব্যাটারিও একটু লোকাল নিব, তাহলে ওইটাও দেওয়া যাবে।
1 লক্ষ
ওইটা 1,27,000 টাকা পড়বে এই গাড়িটার প্রাইসই, 6,000 টাকা কমে যাবে।
ব্যাটারির উপরে।
যদি শুধু ব্যাটারিটা এবং চার্জারটা চেঞ্জ হয় 6,000 টাকা কমে যাবে, তখন পড়বে 1,27,000 টাকা। আর যদি একটু ভালো মানের হাই কোয়ালিটি ফুল ব্যাটারি নিতে চান, মিশুকের অরিজিনাল চাইনিজ ব্যাটারি এবং অরিজিনাল তামার চার্জার, তাহলে এটার দাম পড়বে 1,33,000 টাকা। তারপরে আমি আরেকটা গাড়ি দিয়ে শুরু করতে যাচ্ছি, এটা সবাই চেনেন, স্যান্ডি 41 ইঞ্চি মিশুক অটো। এটা ও তিনটা কালার, মেরুন কালার, তারপর হচ্ছে কি আপনার green colour and blue colour. এটার স্পেসিফিকেশন আমি এখন বলছি। 48 ভোল্টের ব্রাশলেস মোটর থাকবে, তারপরে 50 ম্যাগনেটের মোটর থাকবে, এগুলোর সাথে প্রত্যেকটারই 50 ম্যাগনেটের মোটর থাকবে। তারপরে আপনার 48 ভোল্টের তামার চার্জার থাকবে, স্পেয়ার চাকা থাকবে, টুলস থাকবে, হাইড্রোলিক জ্যাক থাকবে, সাইড পর্দা, এভরিথিং সবকিছুই থাকবে। ডিজিটাল মিটার খুবই উন্নত মানের, এখন প্রত্যেকটা গাড়িতে ডিজিটাল মিটার আসতেছে, পার কিলো কত চলতেছে, কত স্পিডে চলতেছে, এগুলো শো করবে খুব সুন্দরভাবেই।
আচ্ছা আচ্ছা,
ফ্লোর ম্যাট থাকবে।
এগুলো মাইলেজ কিরকম পাওয়া যাবে?
মাইলেজ আপনার 45 ইনশাল্লাহ উঠবে, 45 প্লাসও উঠে, 45 পার কিলোতে।
আচ্ছা, একবার চার্জ দিলে কতক্ষণ চলবে?
এটা হচ্ছে গিয়ে আপনার ব্যাটারির উপর ডিপেন্ড করবে, কারণ কেউ যদি মিশুক ব্যাটারি দিয়ে নেয়, আমি মিশুক ব্যাটারি দিয়ে প্রত্যেকটা গাড়ির দাম বলতেছি আপনাদেরকে, মিশুক ব্যাটারি দিয়ে নিলে 100 থেকে 120 কিলো ইনশাল্লাহ যাবে।
আচ্ছা আচ্ছা, জি জি জি। এটা কোনটা মিশুক ব্যাটারি এখানে আছে?
মিশুক ব্যাটারিগুলো জি আছে আমাদের কাছে। এই যে এটা হচ্ছে গিয়ে ইলং অরিজিনাল চাইনিজ ব্যাটারি, এটার বর্তমান প্রাইস রাখতেছি আমরা 50,000 টাকা পার সেট, মানে 4 পিস ব্যাটারির দাম 50,000 টাকা।
একটু দেখাবেন তো। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আরেকটা মিশুক ব্যাটারি হচ্ছে গিয়ে, এটাও চাইনিজ ব্যাটারি, পাওয়ার প্লাস মিশুক ব্যাটারি, এটার প্রাইসও রাখতেছি 50,000 টাকা। আবার আরেকটা মিশুক ব্যাটারি আছে পাওয়ারম্যান, এটার প্রাইস রাখতেছি হচ্ছে গিয়ে 47,000 টাকা।
ওকে, তাহলে মিশুক ব্যাটারি দিয়ে এটার প্রাইস কত?
মিশুক ব্যাটারি দিয়ে, অরিজিনাল চাইনিজ মিশুক ব্যাটারি দিয়ে পাওয়ার প্লাস আছে, ইলং আছে, ওগুলা দিয়ে এটার বর্তমান প্রাইস রাখতেছি হচ্ছে 1,53,000 টাকা, 53,000 টাকা।
জি জি, 1,53,000। ওকে, এরপরে নেক্সট যেটা দেখছি
এর আরেকটা গাড়ি, এটা হচ্ছে স্যান্ডি মিনি বোরাক, এটাও খুব সুন্দর একটা গাড়ি, এটারও তিনটা কালার, মানে প্রত্যেকটা গাড়ির তিনটা করে কালার হয়। মেরুন কালার এটা, তারপর ব্লু কালার আছে, গ্রিন কালারও আছে। এটারও স্পেসিফিকেশন আমি আগের গাড়িটার সাথে যা বললাম সেমই থাকবে, বাট এটার বোরাকের গ্লাসটা লাগানো এবং একটা ওয়াইপার থাকবে, এবং হ্যাঁ জি ডিজাইনটা চেঞ্জ, একটা ওয়াইপার লাগানো থাকবে, আর ভিতরে একটা ফ্যান আছে, এটার ভিতরে একটা সিলিং ফ্যান আছে।
ডিজাইনটা চেঞ্জ হবে। আচ্ছা আচ্ছা, দেখছি, হ্যাঁ,
এটার প্রাইস হচ্ছে কি মিশুক ব্যাটারি দিয়ে 1,58,000 টাকা। জি জি, 1,58,000 টাকা পড়বে।
1,58,000। এই আর
এটা হচ্ছে গিয়ে স্যান্ডি 36 ইঞ্চি মিশুক অটো, এটারও তিনটা কালার, সিএনসি, এটা হচ্ছে গিয়ে সিএনসি কালার বা গ্রিন কালার বলে অনেকে, তারপর মেরুন কালার আছে অ্যান্ড ব্লু কালার আছে। তো এটার সাইজ হচ্ছে গিয়ে 36 ইঞ্চি। এটার টোটাল প্যাসেঞ্জার ক্যাপাসিটি হচ্ছে গিয়ে ড্রাইভার সহ চারজন বসতে পারবে।
চারজন, চারজন,
এটারও সেম স্পেসিফিকেশন, তোমার প্রাইস রাখতেছি আমরা হচ্ছে মিশুক ব্যাটারি দিয়ে 1,45,000 টাকা, 1,45,000 টাকা।
1,45,000।
জি
ওকে, তারপরে দেখছি এটা অনেক হেভি একটা গাড়ি, হ্যাঁ,
হ্যাঁ, এটাও খুব সুন্দর একটা গাড়ি, এটার নাম হচ্ছে ডায়না মিশুক অটো। এটারও 40 ইঞ্চি চেসিস, 40 ইঞ্চি একটু বেশি হবে। এটা ডায়না মিশুক অটো, এটারও স্পেসিফিকেশন অলমোস্ট সেম। এটার সাথেও তামার চার্জার থাকবে, স্পেয়ার চাকা থাকবে, তারপরে ডিজিটাল মিটার থাকবে, স্পিকার থাকবে, স্পিকার রুম লাইট থাকবে, সবকিছুই লাগানো থাকবে আছে, সাইড পর্দা থাকবে, জি হাইড্রোলিক জ্যাক থাকবে, টুলস থাকবে, সবকিছুই খুব সুন্দরভাবে।
খুব সুন্দর। হ্যাঁ,
সিটিং পজিশনগুলো খুব সুন্দর, খুব সফট।
আচ্ছা আচ্ছা, নিচে হচ্ছে,
পিছনে সাইডে স্পেয়ার চাকা লাগানো আছে, প্রত্যেকটা গাড়িতে স্পেয়ার চাকা থাকবে। এই গাড়িটার কালার হচ্ছে আর্মি কালার গাড়ি, এটার নাম হচ্ছে ডায়না মিশুক অটো, কালার হচ্ছে আর্মি কালার। এটার বর্তমান প্রাইস রাখতেছি মিশুক ব্যাটারি দিয়ে 1,40,000 টাকা। এই গাড়িটা আমার কিছুক্ষণ আগে সেল হয়েছে আলহামদুলিল্লাহ। সো এক ভাইয়ের কাছে বিক্রি করেছি মাত্র,
তার সাথে আমরা একটু কথা বলি। হ্যাঁ, আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
তার সাথে একটু কথা বলে নেন আপনি।
ওয়ালাইকুম সালাম আসিফ, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। এই গাড়িটা আপনি ক্রয় করলেন, আপনি কোথা থেকে এসেছেন?
জি, কেরানীগঞ্জ জিয়ানগর।
আচ্ছা, কেরানীগঞ্জের জিয়ানগর থেকে এসেছেন। এই গাড়িটা কিনলেন, এত গাড়ি থাকতে এই গাড়িটা পছন্দ হলো কেন আপনার বলেন তো?
গাড়িটার সার্ভিসিং মোটামুটি ভালো, আরও কয়েকটা গাড়ি আমার দেখাশোনা অনেকে কিনে নিয়েছে, তা এটা সার্ভিসটা খুবই ভালো, এই জন্য আমি আর কি এই গাড়িটাই পছন্দ করলাম, আবার এই গাড়িটাই ক্রয় করলাম।
আচ্ছা আচ্ছা, কত দিয়ে ক্রয় করলেন এটা?
1,40,000।
1,40,000 টাকা দিয়ে।
জি
আচ্ছা, তো আশা করি গাড়িটা দীর্ঘদিন ধরে আপনি যত্ন সহকারে গাড়িটা চালান, এই দোয়া করি ইনশাল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ভাই।
তানভীর ভাই, তারপরে যে মডেলটা দেখছি এটা কি মডেল?
এটা হচ্ছে আপনার মিশুক হাফ ছাদ বলে এটাকে, যে সামনে গ্লাস থাকবে, মিশুক হাফ ছাদ।
আচ্ছা আচ্ছা
এটার এখানে একটা মাঝখানে একটা গ্যাপ থাকবে, দেখেন এখানে একটা পর্দা লাগানো আছে। যদি বৃষ্টিটা হয়, বৃষ্টি বাদল হয়, তখন এই পর্দাটা আপনি লাগিয়ে নিতে পারবে কাস্টমার যিনি গাড়ি কিনবে।
আচ্ছা আচ্ছা
আর আপনার এটার সাথেও ফ্লোর ম্যাট থাকবে 48 ভোল্টের। আপনার এটার সাথে আবার খুব ভালো মানের মোটর কন্ট্রোলার লাগানো, 2000 ওয়াটের মোটর লাগানো আছে, মোটর কন্ট্রোলার। আর হচ্ছে এটার সাথেও আপনার ডিজিটাল মিটার থাকবে খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা,
তারপর আপনার যা থাকার গাড়িটার সাথে সবকিছুই থাকবে। তো
ওকে, একটু বলবেন এটার প্রাইস কত রাখবেন?
এটার প্রাইস আমরা এই গাড়িগুলো পাউডার ব্যাটারি দিয়েও সেল হচ্ছে, তো আমি পাউডার ব্যাটারি দিয়ে শুরু করতে চাই। বর্তমান প্রাইস হচ্ছে গিয়ে 1,14,000 টাকা। জি, আর যদি কেউ পানি ব্যাটারি দিয়ে নেয়, অ্যালুমিনিয়াম চার্জার দিয়ে, ওইটা দিয়ে পড়বে হচ্ছে 1,28,000 টাকা।
1,14,000 টাকা।
যদি কেউ তামার চার্জার দিয়ে নেয় অরিজিনাল চাইনিজ ব্যাটারি দিয়ে, তাহলে প্রাইস পড়বে 1,33,000 টাকা। একই গাড়ি বিভিন্ন রকম প্রাইস। ওইটা দেখালাম যে রোনেক্স গাড়ি, এটার আরেকটা কালার, এটা হচ্ছে মেরুন কালার, এটার প্রাইসও সেম থাকতেছে 1,27,000 টাকা হচ্ছে গিয়ে আপনার অ্যালুমিনিয়াম চার্জার দিয়ে। আর যদি কেউ অরিজিনাল চাইনিজ ব্যাটারি এবং অরিজিনাল চাইনিজ তামার চার্জার দিয়ে নেয় গাড়িটা, তাহলে পড়বে 1,33,000 টাকা এটার প্রাইস।
1,33,000। ওকে, পাশের শেষে আরেকটা গাড়ি দেখছি আমরা।
এই পাশে আরেকটা গাড়ি আছে, হ্যাঁ, এটাও আপনার মিশুক হাফ ছাদ, মানে সামনে হাফ ছাদ থাকবে, পিছনে হুড থাকবে, এই হুডটা ওঠানো যাবে।
হ্যাঁ জানাও। আচ্ছা, মানে রিক্সার ফিল হবে আবার অটো গাড়ির মতো হবে।
জি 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 জি, হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা
তো অনেকে এইসব গাড়ি পছন্দ করে, তো ওদের জন্য এগুলো রাখা। এটার বর্তমান প্রাইস হচ্ছে পাউডার ব্যাটারি দিয়ে 1,14,000 টাকা। যদি কেউ তামার চার্জার দিয়ে নেয় এবং অরিজিনাল চাইনিজ ব্যাটারি দিয়ে নেয়, তাহলে এটার বর্তমান প্রাইস হচ্ছে 1,33,000 টাকা। যে আমরা এই পাশ থেকেও দেখাই, আমরা যখন গাড়িগুলো বিক্রি করি, মানে সেল করি, তখন আমরা প্রত্যেকটা ব্যাটারি আমাদের বড় মেশিনে চার্জ উঠিয়ে দেন আমরা কাস্টমারকে দেওয়ার ট্রাই করি আর কি।
আচ্ছা, এতে করে ব্যাটারিটা লং লাস্টিং হয়।
এতে করে ব্যাটারি, হ্যাঁ, এতে করে ব্যাটারিগুলো হ্যাঁ অনেক লং লাস্টিং হয়, অ্যাটলিস্ট ইনশাআল্লাহ 2 বছর পর্যন্ত সার্ভিস পাবে ভালো হবে।
হ্যাঁ, আচ্ছা, কেউ 100% অথেন্টিক ব্যাটারি নিতে চাইলে তো নিতে পারবে।
জি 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 হ্যাঁ, এবং 100% অথেন্টিক ব্যাটারি চাইলে আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে গিয়ে আপনার জিন্ডিং পাওয়ার প্লাস ইজি বাইকের ব্যাটারি।
আচ্ছা
এটা হচ্ছে গিয়ে আপনার ইজি বাইকের ব্যাটারি, মানে বোরাকের ব্যাটারি। এটা যদি কেউ 4 পিস ব্যাটারি নেয়, এটার বর্তমান প্রাইস হচ্ছে 60,500 টাকা, 4 পিসের প্রাইস।
আচ্ছা আচ্ছা
আর আরেকটা ব্যাটারি হচ্ছে গিয়ে ইলং ইজি বাইকের ব্যাটারি, এটা হচ্ছে অরিজিনাল সাফাত মোটরসের, এটা অরিজিনালটা। এটা 4 পিসের বর্তমান প্রাইস হচ্ছে গিয়ে 58,000 টাকা।
58,000,
আরেকটা ব্যাটারি আছে আপনার পাওয়ার প্লাস মিশুক ব্যাটারি, এটা অরিজিনাল চায়না, এটার বর্তমান প্রাইস রাখতেছি হচ্ছে গিয়ে 50,000 টাকা।
50,000,
যে এটা হচ্ছে পাওয়ারম্যান ব্যাটারি, এটার বর্তমান প্রাইস রাখতেছি হচ্ছে 47,000 টাকা।
47,000।
এটা আরেকটা ব্যাটারি আছে, এটার বর্তমান প্রাইস, এটা হচ্ছে ইলং ব্যাটারি, ইলং মিশুকের ব্যাটারি, ইলং মিশুকের ব্যাটারি, এটারও বর্তমান প্রাইস রাখতেছি 50,000 টাকা সেট।
আচ্ছা আচ্ছা, জি জি, 50,000 টাকা। তো আসলে এই যে গাড়িগুলা, এগুলো তো প্রতিনিয়ত ডিজাইন অনেক সময় চেঞ্জ হয়, প্রাইসটা আপ ডাউন করে ডলারের কারণে নাকি?
জি জি, ডে বাই ডে জি জি জি,
আচ্ছা, যখন যেই প্রাইস, আজকে আমরা যে ভিডিওটা যেদিন আপলোড করব হয়তো অনেকে 1-2 মাস পরেও দেখবে, তখন বাড়তেও পারে কমতেও পারে, এটা নিয়ে যেন কমপ্লেন না হয় না।
হ্যাঁ হ্যাঁ, কমতেও পারে। জি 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 জি, এটা বলে দিয়েছেন, ভালো হয়েছে।
আচ্ছা, আপনি আমাদেরকে বলে দেন এখন যারা পারচেস করবে তাদের প্রসেসিংটা কি, যারা ক্রয় করতে চায় তারা কিভাবে করতে পারবে বলেন?
যারা ঢাকার মধ্যে, আমাদের শোরুমটা তো ঢাকাতে, ঢাকা কেরানীগঞ্জ, যারা ঢাকার মধ্যে কিনতে চাচ্ছে, মানে ঢাকার মধ্যে যাদের বাসা, তো আমি সাজেস্ট করব অবশ্যই তারা আমাদের শোরুমে আসুক, শোরুমে এসে গাড়িগুলো দেখে পছন্দ করে গাড়ি কিনুক।
জি জি
আর যাদের বাসা হচ্ছে ঢাকার বাইরে, ওনারাও কিন্তু অনেক দূর দূরান্ত থেকে এসে আমাদের কাছ থেকে গাড়ি কিনতেছে, অনেক জেলাতে গাড়ি যাচ্ছে, আমাদের রেগুলার গাড়ি যাচ্ছে।
জি জি জি, আচ্ছা
সো আপনারা, আমি সাজেস্ট করব অবশ্যই আমাদের শোরুম ভিজিট করেন, শোরুম ভিজিট করে গাড়ি পছন্দ করে একটা গাড়ি দেখে শুনে কিনে নিয়ে যান। আমাদের এখানে অনেক মানে ট্রান্সপোর্টের ব্যবস্থা খুবই ভালো, মানে আপনারা হয়তো বা ভয় পাচ্ছেন যে আমি এত দূর থেকে আসবো, গাড়িটা নিব কিভাবে, ট্রান্সপোর্টের ব্যবস্থা খুবই ভালো, ক্যারিং কস্টটা অবশ্যই আপনার নিজের বিয়ার করতে হবে। আমি যেটা বললাম এটা হচ্ছে কি আমার গাড়ির বর্তমান প্রাইস, বাট আপনি যেখানে নিয়ে যাবেন ওটা আপনার নিজের নিজ দায়িত্বে নিজের খরচে নিয়ে যেতে হবে, এবং ট্রান্সপোর্ট কস্ট ওইটা আমরা ম্যানেজ করে দিতে পারবো ইনশাল্লাহ, ওইটা নিয়ে আপনাদের টেনশন নেই।
আচ্ছা, ঠিক আছে তানভীর ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আপনাকেও ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।